আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো যে আমার ছেলের রুমটা অগোছালো হয়ে আছে। অগোছালো রুমটা গুছিয়ে এই বালিশটা সরি কুশন, মশারির কুশনটা রাখবো। এটা আপনারা কুশন কভার হিসেবেও মশারি দিয়েও সবাই রাখতে পারবেন। খুব সুন্দর একটি কুশন। এই টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি এবং কিভাবে লাগাতে হয় এই টিউটোরিয়ালটা আমার চ্যানেলে দেওয়া আছে। কথা না বাড়িয়ে আমি গোছানো কাজটা শুরু করি। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এই টিউটোরিয়ালটা আমার দেওয়া হয়নি, তবে আমি এই টিউটোরিয়ালটাও কিছুদিনের মধ্যেই আপলোড করে দেব। আমি কুশনগুলো ভালো করে সেট করে নিচ্ছি। আসলে বাচ্চা নিয়ে গোছানোই হয় না, বাচ্চাটা ঘুম আসছে, তাই আমি রুমটা গুছিয়ে নিলাম। যে এদিকে আমার হ্যাঙ্গার, মশারিটা উঠিয়ে নিয়ে ক্যামেরায় এই চাদরটা, লাল চাদরটা সেট করে বিছিয়ে নেব। বিছানাটা অলরেডি গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার হ্যাঙ্গিং, এই হ্যাঙ্গিংয়ের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে। দেখেন, এগুলা পরিষ্কার না করলে ঝাড়ু দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করতে হবে। আর বিছানাটাও যে এভাবে আমি গুছিয়ে নিয়েছি। খুবই কম দামে চাদর দিয়ে গুছিয়ে নিলাম বিছানাটা। এবার এই যে আমার বালিশটা সেট করব। আর সোফা সেটটাও আমি এভাবে ঝাড়ু দিয়ে, যখন এখানে ঘর ঝাড়ু দিই তখনই আমি সোফা সেটের পুরো অংশগুলো সম্পূর্ণ ঝাড়ু দিয়ে ফেলিতে বসে থাকা ময়লা সব পরিষ্কার হয়ে যাবে। আর মানি প্ল্যান্ট গাছের যত্ন আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, সেখানে আপনারা দেখে নিতে পারেন।
এবার বালিশটা সেট করে নিলাম, কুশনটা। এখানে আমার এই যে আপনারা হয়তো বলবেন এটা বালিশ, এখানে তোলা ভরা হয়তো না, এখানে এই যে মশারি একটা আছে, এখানে প্রায় দুইটা মশারি ভিতরে ঢুকে যাবে। একটু টুকরো কাপড় দিয়ে করেছি, আপনারা চাইলে গস কাপড় দিয়েও করে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগছে। এটা যদি আমি কম্বলটাকে বালিশের নিচে রেখে এক সাইডে কর্নারে রাখি তবু সুন্দর লাগবে। যে বিছানার ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর লাগছে। তাই বলে আপনারা যে যারা কুশি কাটার কাজ করেন আপুরা, তারা অল্প কিছু সুতা থাকলেই সব কালারের সুতা দিয়ে কিংবা এক দুই কালার সুতা দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। প্লিজ আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা এরকম একটি কুশন বানাবেন। খুবই সহজভাবে আমার চ্যানেলে আপলোড করা আছে, ভালো করে দেখে নেবেন। আর আমার ব্লগ ভিডিও করার কোনো অভিজ্ঞতা নেই, হয়তো ভিডিওটি কেমন হয়েছে জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। সবাই ভালো থাকবেন। আর এই বালিশের কুশনটি কর্নারে রাখলে কেমন লাগে তা আমিও দেখাচ্ছি। এই যে আমার বালিশ ব্যতীত শুধু কুশন দিয়ে যে বিছানাটা সাজিয়েছি, ছেলের বিছানাটা, এই যে খুবই সুন্দর লাগছে। এরকম করে মেহমান আসলেও আমরা সাজাতে পারি। আর ভালো থাকবেন। প্রথমেই বলেছি যে আমার ব্লগ ভিডিওর কোনো আইডিয়া নেই কেমন করে সাজাতে হয়, শুধু কুশি কাটার কাজই করি। তাই কুশি কাটার কাছ থেকে একটু ধারণা নিয়ে যে কীভাবে সাজালে ভালো লাগবে ভিডিওটা একটি দেওয়া যায় ভিডিওটা। ভালো থাকবেন সবাই। কাজের ত্রুটি হলে কমেন্টে বলবেন যে আপু এরকম না এরকম করে সাজালে ভালো হতো। আর আমার প্রত্যেকটি ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।